স্লোগান দেন, স্লোগান দেন।
ভূমি দস্যু কামাল কোম্পানির বিচার চাই, বিচার চাই। ভূমি দস্যু কামাল কোম্পানির বিচার চাই, বিচার চাই। আমাদের জমি, আমাদের জমি ফেরত চাই, ফেরত চাই। নোয়াখালী খাল, নোয়াখালী খাল ফেরত চাই, ফেরত চাই। ভূমি দস্যু কামাল কোম্পানির বিচার চাই, বিচার চাই। ভূমি দস্যু কামাল কোম্পানির বিচার চাই, বিচার চাই। আমাদের জমি, আমাদের জমি ফেরত চাই, ফেরত চাই। নোয়াখালী খাল, নোয়াখালী খাল।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা নোয়াখালী কোম্পানিগঞ্জের চরলা ইউনিয়নের গাংচিল আট নম্বর এবং সাত নম্বর ওয়ার্ডের সীমানাবর্তী যে কামাল কোম্পানি জোরপূর্বক আমাদের এই অঞ্চলের হাজার হাজার ভূমিহীন মানুষের যারা যাদেরকে সরকার দেড় একর করে ভূমি বন্দোবস্ত দিয়েছিল, ওনারা এখানে বাড়িঘর ছিল প্রায় আটশো থেকে এক হাজার একর জমির মাধ্যমে এই জনবসতি ছিল। মানুষ গরিব অসহায় মানুষদেরকে সরকার দেড় একর করে ভূমি বন্দোবস্ত দেওয়ার পরে উনি এদেরকে হুমকি দিয়ে নোয়াখালী খালকে বন্ধ করে দিয়ে উনি প্রজেক্ট করছে এবং এখান থেকে যারা অসহায় ভূমিহীন মানুষদেরকে ধরে নিয়ে জোরপূর্বক নোটারির মাধ্যমে এদের কাগজপত্র নিয়ে যায়। এবং অসহায় মানুষগুলা অসহায় মানুষগুলা এখানে আমার জানা মতে আমি সহ ডিসি মহোদয়ের কাছে তৎকালীন যাই। আমাদের এখানে চরলা ইউনিয়নের চেয়ারম্যান কানা রাজ্জাক, তিনি আওয়ামী লীগের সন্ত্রাসী ছিলেন এবং কামাল কোম্পানি যিনি ইনি ধানসিঁড়ি ইউনিয়ন আওয়ামী লীগের সন্ত্রাসী এবং চেয়ারম্যান ছিলেন। তাদের দুইজনের আধিপত্যকে বিস্তার করে নোয়াখালীর কোম্পানিগঞ্জে এই অঞ্চলের প্রায় আটশো থেকে এক হাজার একর ভূমি ভূমিহীনদের বন্দোবস্ত এবং অনেকটা খাস জমি নিয়ে নেয়। আর সবচেয়ে বড় ব্যাপার হলো এইবার যে বন্যার কবলিত নোয়াখালী অঞ্চল বন্যা কবলিত হয়েছিল, আমাদের নোয়াখালীতে সবচেয়ে বড় খাল যেটা নোয়াখালী খাল নামে পরিচিত, এই খালটা এখানে পূর্ব পাশে আছে। তো এটাকে উনি ব্লক করে দিয়ে প্রজেক্ট করেছেন এবং যার কারণে চৌমুহনী মাইজদি নোয়াখালী অঞ্চলের মানুষ বন্যার পানিতে প্লাবিত হয়েছিল। এই জন্য আমি আশা করব যে আমাদের বাংলাদেশ সহ নোয়াখালী ডিসি মহোদয় সহ যারা এটার সাথে সম্পৃক্ত ওনাদের মাধ্যমে সাধারণ ভূমিহীন মানুষ যেন তাদের আবাদি জমি ফেরত পায় এবং তাদের বসবাসের যে জায়গাটুকু তারা ফেরত পায়। নচেত যদি এটা না পায় এদেশ এদেশের সাধারণ মানুষজন তাদের হয়তো বাঁচার অধিকারটা ফিরে পাবে না, তাদের আত্মহত্যা করা ছাড়া দ্বিতীয় কোনো অপশন থাকবে না। বাংলাদেশ সরকারের এবং ভূমি মন্ত্রণালয়, ডিসি মহোদয়, ইউনু মহোদয় সকলের কাছে জোর দাবি জানাচ্ছি যেন সাধারণ মানুষ ভূমিহীনরা তাদের জায়গাটুকু ফেরত পায়।
আমি একটা স্লোগান দিলাম, আমাদের জমি আমাদের জমি। রহিম, উপস্থিত মিডিয়া ব্যক্তিত্ববৃন্দগণ, আমরা ফ্যাসিস্ট খুনি হাসিনার দোসর কামাল কোম্পানির হাতে নির্যাতিত নিপীড়িত আমাদের জায়গা সম্পদ নিয়ে গেছে ভুক্তভোগী জনগণ। আজকে এখানে আসি আমরা মানববন্ধন কর্মসূচি পালন করতেছি।
ধানসিঁড়ি ইউনিয়নের চেয়ারম্যান কামাল কোম্পানি আমাদের কোম্পানিগঞ্জের চরএলাহী ইউনিয়নের আট নং ওয়ার্ডে অবস্থিত, আট নং এবং সাত নং ওয়ার্ডের অংশ আছে। উনি আমাদেরকে সহ শত শত ফ্যামিলিকে ক্ষমতার অপব্যবহার করে তাদের দখল এবং কাগজের জমি থেকে দখলচ্যুত করে এবং উনি এই যে নোয়াখালী খাল, এখানে নোয়াখালী খাল আছে, নোয়াখালী খালটাকে উনি নিজে প্রজেক্ট করে ফেলছে, এখনো সেই প্রজেক্ট আছে, যার কারণে পানি নিষ্কাশন হচ্ছে না। গত বছর বর্ষায় হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ কষ্ট ভোগান্তির শিকার হয়েছে। বিশেষ করে আমরা আপনাদের মাধ্যমে নোয়াখালীর ডিসিএসপি থেকে শুরু করে সকল আইন প্রয়োগকারী সংস্থাকে বলবো, আমরা যারা ধানসিঁড়ি ইউনিয়নের চেয়ারম্যান কামাল কোম্পানির হাতে নির্যাতিত নিপীড়িত, আমরা আমাদের সম্পদ, আমাদের প্রজেক্ট, চাষের জমি, বাড়িঘর, আমরা আমাদের জমিটা ফেরত চাই। এবং ওনার এই যে নোয়াখালী খালে যে উনি প্রজেক্ট করছে, আমরা এই দেশের লক্ষ লক্ষ জনগণের স্বার্থে সেই নোয়াখালী খাল আগের মতো পুনরুদ্ধার চাই, যাতে করে মানুষ অবাধে বর্ষাকালীন সময়ে জলাবদ্ধতায় কষ্ট না করে। দুইটা জিনিস আমাদের জোরালো দাবি, নোয়াখালী খাল ফেরত চাই, নির্যাতিত অবহেলিত বঞ্চিত যাদেরকে তাদের জমি থেকে উচ্ছেদ করে দিছে তাদের জমি আমরা ফেরত চাই। এটি হচ্ছে আপনাদের মাধ্যমে সকল আইন প্রয়োগকারী সংস্থা থেকে শুরু করি সকল নোয়াখালী জেলাতে যত রকমের সংস্থা আছে সকল সংস্থাদের কাছে আমাদের এটা জোরালো দাবি।